আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি কাজী ইদ্রিস। আজকের বিষয় হলো, নির্বাচনে কি আপনারা টাকা খাবেন নাকি সঠিক নেতা নির্বাচন করবেন? হ্যাঁ ভিউয়ার্স, এটাই বাস্তবতা। আমার 35-36 বছর বয়সে দেখে আসছি, যখনই নির্বাচন আসে, ইউপি নির্বাচন বলেন, এমপি নির্বাচন বলেন, চেয়ারম্যানি নির্বাচন বলেন, যখন ভোট অতি সন্নিকটে চলে আসে, মনে করেন যে নির্বাচনের 2 দিন, 3 দিন, 4 দিন বাকি থাকে, তখন টাকার ছোড়াছুড়ি চলে। আর এই টাকার ছোড়াছুড়ি চলে 2 দিন, 3 দিন, 4 দিন, আর এটার ফল ভোগ করতে হয় আপনাদের দীর্ঘ 5 বছর। আসলে বিষয়টা এরকমই, বাস্তবতা, বাস্তব উদাহরণ থেকে আমি কথা বলতেছি, এখানে কোনো মিথ্যার অবকাশ নেই। আর সবচেয়ে বড় কথা হলো, এই বাংলাদেশে এখন বর্তমানে অনেকগুলো দল আছে, তার ভিতরে তো এখন বর্তমানে নতুন নতুন দল দেখা যাচ্ছে। এখন তার ভিতরে এনসিপি ছাত্রদের নতুন দল, নাগরিক পার্টি, বিভিন্ন দল, ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম, জামাত, বিএনপি, অনেক দল। এখন আজকের বিষয় হলো, আমি আপনাদের বলতে চাচ্ছি এটাই, একজনের বিরুদ্ধে একে অপরের প্রতি কাদা ছোড়াছুড়ি, এই যে দলাদলি, ঘষাঘষি, দস্তাদস্তি, মারামারি, বিগত 15 বছরে দেখেছেন ফ্যাসিস্ট সরকার হাসিনা এবং ডামি নির্বাচন, আবার সামনে 2026 সালে আসতেছে নির্বাচন। এই যে এত ক্ষমতার প্রতি যে মানুষের যে একটা আকৃষ্টতা এবং চাহিদা এবং লোভ, এটার কারণ হলো একটাই, শুধু পকেট ভর্তি, এই পকেট ভর্তি। যাই হোক, আমার তো গেঞ্জি টি শার্ট গায়ে, আমার পকেট নাই, এই কারণেই আজকে এত এই দস্তাদস্তি, মারামারি, টেন্ডারবাজি, ভোগ দখল, চান্দাবাজি এবং চাঁদার টাকা না পেয়ে আপনারা দেখেছেন কুমিল্লায় মুরাদনগরে চাঁদার টাকা না পেয়ে স্বামীকে উলঙ্গ করে বেঁধে তার সামনে সংঘবদ্ধভাবে বউকে নির্যাতন করেছে। আসলে মূলত এই যে আমাদের দেশে বাংলাদেশে, আমি বিশেষ করে বাংলাদেশের সন্তান, বাংলাদেশের কথাটাই বলি, বাংলাদেশে যে এই যে রাজনীতি বলেন, নেতা বলেন, নেতৃত্ব বলেন, স্বাধীনতার 51 বছর পর এই বাংলাদেশে যেভাবে চলছে, সামনের দিনগুলো কিভাবে চলবে আসলে সেটা হলে সময়ের ব্যাপার। কারণ আমি কোনো জ্যোতিষী না এবং বিজ্ঞানীও না, যে আসলে আমার মনে হয় যে সামনের দিনগুলো এভাবে যাবে। যদি কোনো দিন কোনো ইসলামী দল ক্ষমতায় আসে এবং যদি তারা আল্লাহর দৃষ্টিতে এবং সঠিক কোরআনের নিয়ম অনুযায়ী এই দেশ পরিচালনা করে, তখন যদি এই দেশের কিছু ভাবমূর্তি পরিবর্তন হয়। তাছাড়া পরিবর্তন হবে বলে আমি মনে করি না। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিষয়টা হলো, যেই দেশে নেতার নেতামি চলে এবং তার পেশা যদি ওটাই হয় যে আমি নেতামি বা নেতৃত্ব দিয়ে আমার পেট চালাবো, সেই দেশের জনগণের কপাল খুলবে এটা আশা করাটা একদম এক ধরনের মূর্খতা। আমি মনে করি এটা এক ধরনের মূর্খতা, এটা মূর্খতা ছাড়া আর কিছুই হতে পারে না। যেই নেতা নেতামি করে এবং নেতৃত্ব দিয়ে বা ক্ষমতার অপব্যবহার করে জনগণকে মিথ্যা আশ্বাস দিয়ে বোঝাবে বা তার পেট চালাবে, তার সংসার চালাবে, সেই দেশের জনগণ ওই নেতার দ্বারা জীবনও তার ভাগ্য খুলবে না, জনগণের কপাল খুলবে না আমি মনে করি। আপনারা যেই যা মনে করেন কিন্তু আমাকে বুঝাতে পারবেন না। আমি মনে করি না ওই নেতার দ্বারা আপনার ভালো কিছু হবে, কারণ নির্বাচনের আগে সে 5-10 কোটি টাকা খরচ করবে জনগণের জন্যে, তারপর যখন সে ক্ষমতায় যাবে, সংসদে গিয়ে আপনার বাড়ির পাশের রাস্তার কাজ করবে, কালভার্টের কাজ করবে, স্কুলের কাজ করবে, তো সেখানে তো আপনারা রডের পরিবর্তে বাঁশ পাবেনই। সেই বাঁশ তো আর রাস্তার বাঁশ না, সেই বাঁশ হলো ওই যে অমনে দিয়ে দেয় সেই বাঁশ। আসলে বিষয়টা এরকমই, আপনি যদি নেতার কাছ থেকে টাকা খান, খেয়ে যদি আপনি সঠিক নেতা নির্বাচন নাই করতে পারেন, ওই নেতার আসলে ব্যাকগ্রাউন্ড না জেনে তাকে যদি নেতৃত্ব দিয়ে তার কাছ থেকে 500 টাকায় নিজের একটা আমানত সম্পদ, এই যে ভোট বিক্রি করে দেন, তাহলে তো আপনার কপালে বাঁশ থাকবেই, আপনার রাস্তায় বাঁশ থাকবে, আপনার ব্রিজে বাঁশ থাকবে, আপনার অমনে দিয়েও বাঁশ থাকবে। অমনে দিয়ে মানে কি তো বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। তো বিষয়টা হলো এটাই। আজকে যে এই যে দলের পারাপারি দেখতেছেন, এই দল ওই দলকে কাদা ছোড়াছুড়ি করে, এ ক্ষমতার জন্য ওকে হুমকি দিচ্ছে, ও বলছে এটা ভালো না, ও বলছে ও ভালো না। আসলে ভালোটা কে? আমার প্রশ্ন, ভালোটা কে? সবাই তো ক্ষমতার পাগল। লোভ নাই কয়ে আমি ক্ষমতায়, আমার কোনো লোভ নাই। লোভ আছে বিধায় তো ক্ষমতার জন্য এত পারাপারি। লোভ নাই কে বলে? লোভ সবারই আছে। লোভের কারণেই এত পারাপারি চলতেছে, কাদা ছোড়াছুড়ি চলতেছে। আর এই লোভটাকে যে কন্ট্রোল করতে পারবে এবং সাধারণ জনগণ, হ্যাঁ, এটা না যে সবাই খারাপ, হাতের পাঁচটা আঙ্গুল যেরকম সমান না এবং সব নেতাই খারাপ না, তবে সঠিক নেতা চিনতে হবে। স্বাধীনতার 51 বছর পরে যখন একটা সুযোগ এসেছে বাংলাদেশে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ যাওয়ার পর, অবশ্যই আপনারা সঠিক নেতৃত্ব এবং সঠিক নেতা চিনে আপনার এলাকার স্থায়ী জনপ্রতিনিধি নির্বাচিত করবেন এবং সঠিক নেতাকে সঠিক ভোটটা দিবেন। আপনি আজকে ৫০০-১০০০ টাকা খেয়ে নেতার কাছ থেকে ২ নাম্বার নেতাকে ভোট দিবেন, আপনি এটা মনে করেন আপনার একটা বাচ্চা জন্ম নেওয়ার সাথে সাথে তার জন্ম নিবন্ধন কাগজ করতে গেলে আপনাকে ওখানে ১০০০ টাকা দিতে হবে এবং কি ১ থেকে ২ মাস ঘোরাও লাগতে পারে। এটাই বাস্তবতা। আমি বাস্তবতা থেকেই কথা বলতেছি, এটা অস্বীকার করার মতন এই বাংলাদেশে কারো সুযোগ নাই। আপনি সঠিক নেতা চিনবেন, সঠিক নেতাকে ভোট দিবেন। অন্তত সেই নেতা আপনার জন্য কিছু না করতে পারলেও তার থেকে আপনার এলাকার জনগণ বা আপনারা কেউ আক্রান্ত হবেন না। হ্যাঁ বন্ধুরা, এটাই বাস্তবতা। আমার কথাগুলো হয়তো অনেকের খারাপ লাগবে বা আমি আসলে বাস্তব কথা যেটা সেটাই বলি। এখানে আমি কারো কাছ থেকে ঘুষ খাইও নাই আর কাউকে দেইও নাই, যার কারণে আমার কথাগুলো বলতে কোনো দ্বিধা লাগতেছে না। আর আমি এরকম সমস্যার অনেক সম্মুখীন হয়েছি। একটা জন্ম নিবন্ধনের কাগজের জন্য আমি মাসের পর মাস ঘুরে কাগজ পাইনি, এটাই বাস্তবতা। তো আমি আপনাদের কাছে এটাই বলতে চাচ্ছি যে আপনারা সঠিক নেতা নির্বাচন করুন। অতীতে ৫১ বছর বহুত নেতা দেখেছেন, স্বাধীনতার ৫১ বছর পর থেকে বহুত নেতা দেখেছেন, বহুত নেতার নেতৃত্ব দেখেছেন। তো আমি বলতে চাই এটাই পরিশেষে, আপনারা একটা সঠিক নেতা নির্বাচিত করবেন। এবং এই ২০২৬ সালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন তিনি নির্বাচন দিবেন, এটাই আপনাদের একটা সুযোগ। পুরনো চাউলের ভাত তো অনেকেই খেয়েছেন, তো একটু পরিবর্তন দেখেন। তবে পরিবর্তনটা আমি কোনো দলের প্রতি ইন্ডিকেটর করে বলতেছি না বা ইন্ডিকেট করে বলতেছি না। আপনাদের কাছে যাকে সঠিক মনে হয়, যাকে আপনাদের সঠিক মনে হয় তাকেই আপনারা নির্বাচিত করবেন এবং ভোট দিবেন। এই আশা আপনাদের থেকে আমি বিদায় নিচ্ছি। কাজী ইদ্রিস। আমার কথাগুলো যদি ভুলভ্রান্তি হয়ে থাকে বা কারো মনে কোনো কষ্ট বা ব্যথা লেগে থাকে, অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন এবং আপনারা নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।